আসসালামু আলাইকুম, probashvabnaয় সবাইকে স্বাগতম। এই ধরনের খাবার মোটামুটি সবারই পছন্দ। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, এর উপরে দিব সব একে একে মশলাগুলো দিয়ে দিব। এখানে লবণ, সাথে হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া। যেহেতু বাচ্চারা খাবে সেক্ষেত্রে মরিচের গুঁড়া। একটু এইসব খাবারে একটু মরিচের গুঁড়াটা বেশি দিলে ভালো হয়, তারপরও আমি মানে মিডিয়াম রাখার চেষ্টা করব। আদা রসুনের পেস্ট এখন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাঁচা টমেটো। এখন দিব পর্যাপ্ত পরিমাণে তেল, এতে কিন্তু একটু তেলটা বেশি লাগবে। এখন ভালো করে এটাকে একটু চটকায় মাখায় নিব পেঁয়াজটাকে সফট করার জন্য। সাথে একটু টমেটোটাকেও একটু নরম করে নিব। এখন দিয়ে দিব এখানে ইয়াম্মি, এটা হচ্ছে বেলে মাছ। এই বেলে মাছটা আসলে এখানকার ইটালিয়ান, কিন্তু স্বাদ গন্ধ সবকিছু একেবারে বেলে মাছের মতো, দেখতেও বেলে মাছের মতো। ভালো করে একটু এটার সাথে মিক্সড করে নেব, মাখায় নিব। এই ধরনের তরকারি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। এই পর্যায়ে মাখানোর এই পর্যায়ে এখানে দিয়ে দিব একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিচ্ছি এই কারণে যাতে ঝোলটা একটু ঘন হয়। ঝোল বলতে এটাই তো ঝোল হবে না, একেবারে মাখা মাখা হয়ে যাবে। এই পর্যায়ে দুইটা জিনিস আর দিতে হবে। একটা জিনিস এটা হচ্ছে পানি, পানিটা দিতে হবে যতটুকু পরিমাণ। এখন এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে এই মজার খাবার বেলে মাছের চচ্চড়ি। Thanks for watching.